গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় মাদক বিরোধী অভিযানে চরম বিশৃঙ্খলার সৃষ্টি করেছে সংঘবদ্ধ মাদক সিন্ডিকেট। মাদক সেবন ও বিক্রির সময় হাতে নাতে আটক হওয়া এক শীর্ষ মাদক কারবারিকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্মকর্তাদেরকে হ্যান্ডকাপ সহ ছিনিয়ে নিয়ে গেছে সিন্ডিকেটের সদস্যরা। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটে কালিয়াকৈর উপজেলার এক নম্বর ওয়ার্ড মহল্লায়। গাজীপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল অভিযান চালিয়ে কুখ্যাত মাদক সম্রাট হাবিবকে আটক করে। তাকে হ্যান্ডকাপ পরিয়ে সরকারি গাড়িতে তোলার মুহূর্তে হঠাৎ করেই হাবিবের পালিত মাদক সিন্ডিকেটের সদস্যরা অতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে তারা কর্মকর্তাদের মারধর করে হ্যান্ডকাপ সহ হাবিবকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়।
আমাদের আমাদের
এই শোনেন,
আমরা স্থানীয় লোক, আমরা আমরা নিজেরাই থানায় ফোন করছি, আমরা নিজেরাই থানায় ফোন করছি। আমি কইতাছি আমার রোগী বানাচ্ছে, ওনারা তো গাড়ি চালাও।
হ্যাঁ
আমাদের এরকম করলে আপনারা গাড়ি সামাল দিলেন, আপনাকে লোক আমাদের লোক তো আমরা আসি না, গাড়ি ভেঙে ফেলছে, গাড়ি ভেঙে ফেলছে।
এদিকে কালিয়াকৈর সহ গাজীপুরের বিভিন্ন এলাকায় মাদক পরিস্থিতি দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। আটাবো ইউনিয়ন, ফুলবাড়িয়া, মধ্যপাড়া ইউনিয়নের ঝেঞ্জিচালা ও বিশেষ করে বড়চালা এলাকায় রাত দশটার পর প্রকাশ্যে মাদক সেবন ও বিক্রি চলছে। বড়চালা গ্রামের বিভিন্ন স্থানে বিশেষ করে ব্রিজের পাশে নির্দ্বিধায় মাদক বেচাকেনা ও সেবনের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, মাদক কারবারিদের বিরুদ্ধে মুখ খুললে তারা ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয়। পাশাপাশি লস্করচালা ও বড়চালা এলাকায় এক শ্রেণীর বহিরাগত মাদক ব্যবসায়ীর আনাগোনা বেড়েছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। সন্তানদের ভবিষ্যৎ রক্ষায় মাদক নির্মূলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। অভিযান চলাকালে এশিয়ান টেলিভিশনের অনুসন্ধানমূলক অনুষ্ঠান অপরাধের খোঁজ এর ফুটেজ ধারণ করতে গেলে ক্যামেরাম্যান রুবেল হোসেনের ওপর হামলা চালায় মাদক সিন্ডিকেটের সদস্যরা। এ সময় তার হাতে থাকা ক্যামেরা ভেঙে ফেলা হয় এবং এশিয়ান টিভির স্টিকারযুক্ত মোটরসাইকেল ভাঙচুর করে জিম্মি করে রাখা হয়। পরবর্তীতে খবর পেয়ে কালিয়াকৈর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের আহত ও অবরুদ্ধ সাতজন কর্মকর্তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ ঘটনায় এলাকা জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও মাদক সিন্ডিকেট ভেঙে দিতে কার্যকর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন সচেতন মহল।